আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, তা আজকে আমরা দেখতে পারতেছি যে জাতীয় আয় পরিমাপের পদ্ধতি নিয়ে আলোচনা করব। আমরা জানি কি জাতীয় আয় পরিমাপের পদ্ধতি কয়টা, কয় ধরনের পদ্ধতি আছে? তিন ধরনের: উৎপাদন পদ্ধতি, আয় পদ্ধতি এবং ব্যয় পদ্ধতি। তো আমরা হচ্ছে এখন কি করব, তিন পদ্ধতিতে কিভাবে আমরা জাতীয় আয় পরিমাপ করি সেটা দেখব। তো আমাদের প্রথমে আছে কি উৎপাদন পদ্ধতি। উৎপাদন পদ্ধতিতে জাতীয় আয় পরিমাপের সূত্র হচ্ছে এইরকম: সামেশন PI QI। P মানে কি আমরা জানি হচ্ছে দাম, পি মানে ইকোনমিক্সের সব জায়গাতে দাম বোঝায়, কিউ মানে কোয়ান্টিটি পরিমাণ বোঝায়। এখানে আই দ্বারা কি বুঝাইছে, অর্থাৎ হচ্ছে আইতম, অর্থাৎ অসংখ্য পণ্য আছে, তাহলে যতগুলা পণ্য আছে সবগুলার দাম এবং পরিমাণ কি করবো আমরা, পি কিউ মানে গুণ আকারে আছে, অর্থাৎ প্রত্যেকটা দ্রব্য কত টাকার মোট উৎপাদন হয়েছে সেটা আমরা বার করি পি কিউ গুণ করার মাধ্যমে। এবং সামেশন মানে কি যোগফল, যতগুলা পণ্য উৎপাদন হয়েছে আমার দেশে সেইগুলার দাম আমরা কি করব, যোগ করব। অর্থাৎ ধরেন আজ এই বছর হচ্ছে বাংলাদেশে চাল 100 টাকার উৎপাদন হয়েছে, গম 50 টাকার উৎপাদন হয়েছে, মানে 50 টাকার মানে হচ্ছে পি ইন্টু কিউ করে আমি এটা পাইছি। 10 কেজি চাল উৎপাদন হয়েছে 10 টাকা করে, কত 100 টাকা। 5 কেজি চাল, 5 কেজি গম উৎপাদন হয়েছে 10 টাকা করে 50 টাকা। এরকম চাল 100 টাকার, গম 50 টাকার, পেঁয়াজ 30 টাকার, ধরেন এই তিনটাই উৎপাদন হয়েছে, তাহলে মোট উৎপাদন হয়েছে কত 180 টাকা। তাহলে এই 180 টাকাই হচ্ছে কি আমাদের জাতীয় আয়। আমাদের মনে রাখতে হবে জাতীয় আয় যে কথা উৎপাদন একই কথা, আয় যে কথা উৎপাদন একই কথা, উৎপাদনই আয়। তাহলে আমাদের দেশে যে পরিমাণ পণ্য এবং সেবা উৎপাদন হবে, যে মূল্যের পণ্য এবং সেবা উৎপাদন হবে, আমাদের সব মানুষের ইনকামের যোগফল ততই হবে। ঠিক আছে, তাহলে আমরা জাতীয় আয় কিভাবে পরিমাপ করতে পারি? আমাদের দেশে কি পরিমাণ দ্রব্য বা সেবা উৎপাদন হয়েছে তার আর্থিক মূল্য নির্ণয় করতে পারি। আমরা উদাহরণস্বরূপ একটা দেখি, তাহলে আমরা আরো ক্লিয়ারলি বুঝতে পারবো। আমরা ধরে নিই আমাদের দেশে কি কি উৎপাদন হয়েছে, চাল, তারপর হচ্ছে পেঁয়াজ। আমরা ধরে নিই হচ্ছে আমাদের এই চারটা পণ্য উৎপাদন হয়েছে। চালের ধরেন আমরা দাম ধরে নেই হচ্ছে 20 টাকা, পেঁয়াজের 40 টাকা, আলুর 30 টাকা, ডিম 50 টাকা, হালি 50 টাকা হালি আমরা ধরতেছি। এখন হচ্ছে আমাদের কোয়ান্টিটি, কোনটা কি পরিমাণ উৎপাদন হয়েছে। আমরা ধরতেছি যে চাল হয়েছে অনেক উৎপাদন হয়, তো এত বড় ক্যালকুলেশন তো আমাদের দরকার নাই, আমরা সহজে বোঝার জন্য আমরা ছোট ছোট নাম্বার নিয়ে আলোচনা করতেছি। আমাদের যদি পরীক্ষাতেও আসে তাহলে ছোট ছোট নাম্বারই থাকবে, এত বড় নাম্বার দিবে না। যেমন বাংলাদেশে কয়েক লক্ষ মেট্রিক টন, কয়েক কোটি মেট্রিক টন চাল উৎপাদন হয়, এটা এত বড় নাম্বার তো আমরা হিসাবে আনবো না আমরা বোঝার জন্য। আচ্ছা, তো চাল আমরা ধরছি হচ্ছে 100 কেজি উৎপাদন হয়েছে, পেঁয়াজ উৎপাদন হয়েছে 50 কেজি, আলু উৎপাদন হয়েছে 40 কেজি, ডিম উৎপাদন হয়েছে আমরা ধরছি 50 হালি, ধরে এইরকম। তাহলে আমরা এই ধরি আমাদের দেশে শুধু এইগুলোই উৎপাদন হয়েছে, আর কোনো কিছু কি হয় নাই, উৎপাদন হয় নাই। তাহলে এই জায়গা থেকে আমরা জাতীয় আয় কিভাবে নির্ণয় করব? আচ্ছা, তো এখানে হচ্ছে PI QI মানে কি হচ্ছে, আমি সামেশন আছে, সামেশন PI QI। তো এইটাকে আমরা, আমার এখানে কয়টা পণ্য আছে, চারটা পণ্য আছে না, এইরকম লিখতে পারি P1 Q1 plus P2 Q2 plus P3 Q3 plus P4 Q4। অর্থাৎ এখানে যতগুলা পণ্য থাকবে এত পর্যন্ত আমি যাব, এই আই দ্বারা সেটাই বুঝাইছে, এখানে যতগুলা পণ্য আছে এতগুলা যোগফল। আচ্ছা, তাহলে আমাদের এখানে চারটা পণ্য ছিল, চারটা পণ্যের দাম এবং পরিমাণ আমরা কি করতেছি, গুণ করে যোগ করতেছি। তাহলে প্রথম পণ্যটা কি চাল, চালের দাম কত 20 টাকা, চালের পরিমাণ কত 100 কেজি, যোগ। এখন পেঁয়াজ, পেঁয়াজের দাম কত 40, পেঁয়াজের পরিমাণ কত 50, আলু এবং ডিমের দাম জড়ছে আমরা 50 টাকা, উৎপাদন হয়েছে 50, তাহলে 50 গুণ 50। তাহলে আমরা কি করব, তাহলে চাল মোট কত টাকার উৎপাদন হয়েছে 2000 টাকার, গুণ দিলাম। তারপর হচ্ছে পেঁয়াজের উৎপাদন হয়েছে 2000 টাকার, 40 গুণ 50, 30 গুণ 40, অর্থাৎ আলু মোট উৎপাদন হয়েছে 1200 টাকার এবং ডিম মোট উৎপাদন হয়েছে 50 গুণ 50, 2500 টাকা। তাহলে আমরা যদি এখন সবগুলা যোগ দেই, 2000, 2000, 4000, 4000 আর 1200 হচ্ছে 3200, 3200 যোগ 2500, তাহলে 3200 5700 টাকা। তাহলে আমার দেশের মোট জাতীয় আয় কত 5700 টাকা। ঠিক আছে, তো এটা হচ্ছে কোন পদ্ধতি, উৎপাদন পদ্ধতি। অর্থাৎ আমার দেশে কি পরিমাণ দ্রব্য বা সেবা উৎপাদন হচ্ছে তার আর্থিক মূল্য যদি আমরা বার করি, আমরা জানি এটাই হচ্ছে জাতীয় আয়। তা আমরা হচ্ছে এইভাবে কি করতে পারি, জাতীয় আয় নির্ণয় করতে পারি। এখন কথা হচ্ছে এইভাবে কি জাতীয় আয় নির্ণয় করা হয় কিনা, যেমন বাংলাদেশে কি এইভাবে জাতীয় আয় নির্ণয় করা হয় বা কোনো দেশে? আসলে উৎপাদন পদ্ধতি দেখতে সহজ মনে হইতেছে যে জাস্ট আমরা গুণ দিচ্ছি যোগ দিচ্ছি, কিন্তু এটা বাস্তবিক অর্থে বের করা আসলে কঠিন। কারণ একটা দেশে অনেক ধরনের পণ্য উৎপাদন হয়, যেমন বাংলাদেশে হাজার হাজার ধরনের পণ্য উৎপাদন হয়। তাই আমি তো মাত্র চারটা পণ্য আনছি, এবং চারটা পণ্য দিয়ে হিসাব করলে তো হবে না, অনেক। তারপর প্রত্যেক পণ্য, আচ্ছা দামটা তো আমরা বাজার থেকে জানতে পারি, কি পরিমাণ উৎপাদন হয়েছে সেটা বের করতে হবে।
একটা দেশের এতগুলা পণ্য কোনটা কি পরিমাণ উৎপাদন হয়েছে সেটা জানা আসলে কি একটু ব্যয় সাপেক্ষ, সময় সাপেক্ষ এবং কষ্টসাধ্য। সেজন্য উৎপাদন পদ্ধতিতে সাধারণত জাতীয় আয় পরিমাপ করা হয় না। ঠিক আছে, তাহলে আমরা উৎপাদন পদ্ধতিতে কিভাবে জাতীয় আয় নির্ণয় করি বুঝতে পারছি। এখন যদি আমাকে এরকম প্রশ্ন সাধারণত আসে না, যদি দিয়ে দেয় যে একটা পণ্য এই তিন চার ধরনের পণ্যের নাম দেওয়া আছে এবং কত টাকা দাম এবং কি পরিমাণ উৎপাদন হয়েছে সেটা দেওয়া আছে, তাহলে কি আমরা জাতীয় আয় বের করতে পারবো না? মোট সবগুলার মোট দাম কত সেটা বের করলে কি হয়ে যাবে, জাতীয় আয় বের হয়ে যাবে। আমাদের সেকেন্ড পদ্ধতি ছিল আয় পদ্ধতি। তো আয় পদ্ধতিতে জাতীয় আয় আমরা কিভাবে নির্ণয় করি, যে আমাদের দেশে যে মানুষগুলো আছে সব মানুষগুলোর আয়গুলা যদি আমরা কাউন্ট করি, কার কত ইনকাম, সেগুলা যোগ দিলে কি হবে, মোট জাতীয় আয় বের হয়ে যাবে। আচ্ছা, আমরা এখানে দেখতে পারতেছি আমরা জাতীয় আয় পরিমাপের আয় পদ্ধতির সূত্র হচ্ছে summation R plus summation W plus summation I plus summation pi। মানে কি? আচ্ছা, আমরা জানি কি উৎপাদনের উপাদান কয়টা, চারটা। তাহলে মানুষের ইনকামকে আমরা যে এই চারটার যে কোনো একটা ক্যাটাগরিতে ফেলতে পারি। মানুষের ইনকাম এই চারটা থেকে যে কোনো একটা হবে। যেমন এটা কি, আর মানে হচ্ছে রেন্ট, অর্থাৎ ভূমির যে রিটার্ন, খাজনা। ডাব্লিউ মানে হচ্ছে মজুরি, পারিশ্রমিক, শ্রমের পারিশ্রমিক। আই মানে হচ্ছে ইন্টারেস্ট, মূলধনের বিনিময়ে আমরা যা পাই সেটা পাই হচ্ছে প্রফিট, মুনাফা। তাহলে আমার যা ইনকাম সেটা এই চারটা থেকে যে কোনো একটাতেই পড়বে। ধরেন আপনি বলতেছেন আমার বাবা ব্যাংকে জব করে, চাকরি করেন, অফিসার, কিন্তু তার ইনকামটাও আসলে ওয়েজের ভিতরেই থাকবে, বেতন পায়। কারো ধরেন পাঁচতলা বিল্ডিং আছে, শুধু বাসা ভাড়া দিয়ে চলেন, তাহলে এটা কি রেন্টের ভিতর পড়বে। তাহলে অথবা ধরেন কেউ বলছেন যে আমি কিছু করি না, আমার কাছে এত টাকা ছিল, আমি কি করছি কোনো এক জায়গায় শেয়ার বাজারে বিনিয়োগ করছি বা কোনো এক ব্যবসায় বিনিয়োগ করছি, ওইখান থেকে আমাকে রিটার্ন দেয়, ওইগুলা দিয়ে চলে, তো এটা কি ইন্টারেস্ট। আর কেউ যদি ব্যবসা করে তো ব্যবসার যে প্রফিট সেটা হচ্ছে এই যে পাই। তাহলে মানুষের ইনকামকে আমরা চারটা ভাগে ভাগ করতে পারি। তো আমরা কি করি, মানে এই আয় পদ্ধতিতে আসলে একটা দেশে সব মানুষের ইনকাম যোগ করা হয়, মানে ইনকাম যোগ করা হয়। এখন ইনকামকে তো আমরা চারটা ভাগে ভাগ করতে পারি। তাহলে সামেশন আর মানে হচ্ছে আমার দেশে মোট কি পরিমাণ রেন্ট বা খাজনা মাধ্যমে মানুষ আয় করছে সেটা আমরা কি করি, বের করি। প্লাস সামেশন ওয়েজ, সারা দেশে মানুষ কি পরিমাণ পারিশ্রমিক পাইছে, প্লাস সামেশন ইন্টারেস্ট, সারা দেশে কি পরিমাণ ইন্টারেস্ট সৃষ্টি হয়েছে বা ইন্টারেস্ট পেমেন্ট হয়েছে, এবং সামেশন পাই কি পরিমাণ প্রফিট করা হয়েছে।
আচ্ছা, আমাদের সূত্রটা যদি এরকম, এই সূত্রটা মুখস্থ করতে হইব, কিন্তু আলটিমেটলি বোঝার জন্য আমরা এটাই বুঝবো যে আমরা আয় পদ্ধতিতে কিভাবে আয় পরিমাপ করি, যে আমরা প্রত্যেকজন ইন্ডিভিজুয়াল মানুষের ইনকাম যদি যোগ দেই তাহলে আমি একটা দেশের সামগ্রিক আয় পেয়ে যাব। অর্থাৎ আমি প্রত্যেক মানুষের ইনকাম, আমার ইনকাম, আপনার ইনকাম, বান্ধবীর ইনকাম, বন্ধুর ইনকাম, বাবার ইনকাম, মার ইনকাম, সবার ইনকাম যদি আমরা যোগ দিই তো দেশের জাতীয় আয় কি হবে, বের হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে আয় পদ্ধতিতে জাতীয় আয় পরিমাপ করা হয় কি? ঠিক আছে, তো সাধারণত ইনকাম মেথডেও জাতীয় আয় পরিমাপ করা হয় না। এর অন্যতম একটা কারণ হচ্ছে মানুষ তার ইনকাম সঠিক বলতে চায় না। দুইটা কারণে বলতে চায় না। মানুষ আমরা জানি দুই শ্রেণীর আছে, একটা হচ্ছে ধনী শ্রেণী, একটা হচ্ছে গরিব শ্রেণী। তো যখনই কেউ সার্ভে করতে যাবে, ডাটা কালেকশনে যাবে, যখন মানুষ তার ইনকাম জিজ্ঞেস করে, যদি ধনী শ্রেণী হয় সে মনে মনে ভাবে কি এরা মনে হয় সরকারের লোক, ইনকাম ট্যাক্সের লোক, ইনকাম কম বলতে হইব, নাইলে বেশি ট্যাক্স দিতে হইব। ঠিক আছে, তো মানুষজন সবসময় তার ইনকাম কম বলতে চায়। এবং যদি গরিব শ্রেণী হয় সেখানেও সে কি করে, যে তারা চিন্তা করে কি এটা মনে হয় সরকারি লোক, ইনকাম কম বললে মনে হয় কোনো ভাতা টাতা পাওয়ার একটা ভালো সম্ভাবনা থাকবে, তো তারাও কি করে ইনকাম কম বলতে চায়। একটা জায়গাতেই মানুষ ইনকাম বেশি বললে সেটা হচ্ছে বিয়ার আলোচনা হইলে পাত্রপক্ষ বা পাত্রীপক্ষ দেখতে আসলে ইনকাম যদি 10,000 থাকে এটা 50,000 বলে, নাহলে অন্যান্য সময় সবসময় ইনকাম যদি 60,000 থাকে সে বলবে 30,000 40,000 টাকা। তাই ইনকাম মানুষ সবসময় কি বলতে চায়, কমাইয়া বলতে চায়, বিয়ের আলাপ ছাড়া অন্যান্য জায়গায়। আচ্ছা, আরেকটা কারণে এটা হয় না, সেটা হচ্ছে মানুষ অনেক সময় নিজের ইনকাম বলতেই পারে না, জানেই না। কিভাবে? যেমন ইনকাম বলতে কি আমরা জানি কি, ইনকাম বলতে হচ্ছে আমি যে পরিমাণ দ্রব্য বা সেবা উৎপাদন করতেছি বা রিটার্ন পাচ্ছি সেটাই হচ্ছে আমার ইনকাম আসলে। এখন আমি ধরেন আপনাদের ধরেন একজন চাকরিজীবী, সে মাসে 50,000 টাকা বেতন পায়, সে তার ইনকাম হিসাবে কি বলবে 50,000 টাকা, কিন্তু তার যে বাসা আছে সে নিজের বাসায় থাকে, যেহেতু সে তার নিজের বাসায় থাকে তো তার বাসায় থাকার মাধ্যমে কিন্তু রেন্ট ক্রিয়েট হইতেছে। যেহেতু সে নিজের বাসায় থাকতেছে তার দিতে হইতেছে না, সে তার বাসার ইনকামটা কিন্তু হিসাব করবে না। কিন্তু সে যদি অন্য জায়গায় থাকতো তার 15,000 টাকা বাসা ভাড়া দেওয়া লাগতো, বা অথবা এই বাসা যদি অন্য কাউকে ভাড়া দিত সে 15,000 টাকা পাইতো, তো এইটাও কিন্তু তার ইনকামের মধ্যে ইনক্লুড হওয়ার কথা। এছাড়া আমরা বলতে পারি <clears throat> ধরেন তার বাসায় সে বাগান করছে, এখানে সবজি উৎপাদন হয় বা মুরগি পালে ডিম পায়, তো এগুলা কিন্তু তার বাজার থেকে কিনতে হইতেছে না, কিন্তু এগুলা কিন্তু তার উৎপাদন ইনকাম আয়। ধরেন সে মাসে 1,000 টাকার ডিম উৎপাদন হয়, তার মুরগি ডিম পারে, সে এই যে টমেটো গাছ, মরিচ গাছ এগুলা লাগাইছে, তো এগুলা থেকে সে উৎপাদন পায়, এখানে মাসে 1-2 হাজার টাকার উৎপাদন হয়ে যায়। সে কিন্তু তার ইনকাম এগুলা কি করবে না, যোগ করবে না। সে তার বেতন 50,000 টাকা পায়, সে 50,000 টাকাই বলবে। তো আমরা দেখতে পারতেছি কি যে আয় পদ্ধতিতে মানুষ তার ইনকাম সঠিকভাবে বুঝতেও পারে না, আর দ্বিতীয়ত বুঝতে পারলেও মানুষ সবসময় তার ইনকাম কি বলতে চায়, কম বলতে চায়। সেজন্য আমরা সাধারণত আয় পদ্ধতিতে জাতীয় আয় পরিমাপ করি না, করা হয় না। আয় পদ্ধতিতেও জাতীয় আয় পরিমাপ করা হয় না। তাইলে রইল কি ব্যয় পদ্ধতি। ব্যয় পদ্ধতিতে জাতীয় আয় আমরা দেখতে পাচ্ছি Y সমান C plus I plus G plus X minus M। আচ্ছা, একটা দেশের সামগ্রিক আয় এবং সামগ্রিক ব্যয় সাধারণত সমান হয়, অর্থাৎ একজন ইন্ডিভিজুয়াল আমার বা আপনার ইনকাম এবং এক্সপেন্ডিচার কি হবে না, সমান হবে না, আয় এবং ব্যয় সমান হবে না। কিন্তু একটা কান্ট্রির, একটা দেশের আয় এবং ব্যয় কি হওয়ার কথা, সাধারণত সমান হয়। তাহলে আমরা যদি আমাদের দেশে কি পরিমাণ ব্যয় হয়েছে সেটা যদি বের করতে পারি, তাহলে আমাদের ইনকাম কত হয়েছে সেটা বার করতে পারবো। যেমন এই যে আমরা বললাম ইনকাম প্রসিডিউরে আমরা জাতীয় আয় পরিমাপ করাই না কেন, কারণ কি যে মানুষ তার ইনকাম সঠিক বলতে পারে না। তো সেজন্য কখনো যখন ডাটা কালেক্ট করা হয়, যে ইকোনমিক সার্ভে করা হয়, ইকোনমিক শুমারি, তো ওই অর্থনৈতিক শুমারি, তো এইগুলাতে কিভাবে সার্ভে করা হয় গিয়ে কিন্তু ইনকাম জিজ্ঞেস করা হয় না, ওনার খরচ কত হয় সেটা বের করা হয়। ওনার কাছে যদি প্রশ্ন করা হয় আপনার ব্যয় কত, খরচ কত মাসে, তো বলবে আয় খরচের তো শেষ নাই, খরচই খরচ। তাই কি কি খরচ, মাসে কয় বস্তা চাল লাগে, এতটুকু চাল লাগে, কত টাকা সবজি লাগে, কি পরিমাণ সবজি লাগে, এই পরিমাণ সবজি লাগে, এই পরিমাণ সবজির দাম কত এত, কি পরিমাণ ডিম লাগে, এই পরিমাণ ডিম লাগে, এই পরিমাণ ডিমের দাম কত এত, মুরগি কয়টা লাগে এটা, এটার মুরগির দাম কত এত। এইগুলা যদি যোগ দেই দেখা যাবে যে তার ব্যয় হয় মাসে 70,000 টাকা। কত? 70,000। কিন্তু তার ইনকাম কত? 50,000, মানে তার বেতন 50,000। তাহলে 20,000 টাকা তার এক্সট্রা ব্যয় হইতেছে, তার মানে 20,000 টাকা তার এক্সট্রা আয় হইতেছে। বেতন বাদেও তার বিভিন্নভাবে আয় হইছে। আমি বলছিলাম যে তার বাগানে ধরেন সবজি চাষ করে এখান থেকে আয় হইতে পারে, তারপর হচ্ছে মুরগি পালতে পারে, এখান থেকে আয় হইতে পারে। তাইলে দেখেন সে যদি আয় পদ্ধতিতে আমরা বিচার করতাম তার ইনকাম কিন্তু 50,000 ধরতাম, কিন্তু তার প্রকৃতপক্ষে তার ইনকাম কিন্তু 70,000 টাকা, কারণ সে তার বেতনের বাইরেও কিছু ইনকাম করতেছে। তাই এই 70,000 টাকা আমরা কিভাবে পাইছি? ব্যয় পদ্ধতির মাধ্যমে। আমরা যখন তার ব্যয় জিজ্ঞেস করছি যে তার মাসিক ব্যয় হচ্ছে 70,000, যেহেতু তার মাসিক ব্যয় 70,000, তাহলে সে কোনো না কোনো ভাবে 70,000 টাকা কি করে, আয় করে। তো একইভাবে আমরা কি করি যে আমরা দেশে কি পরিমাণ ব্যয় হয়েছে সেটা যদি আমরা বার করি তাহলে আমরা বুঝতে পারি আমাদের দেশে এই পরিমাণ উৎপাদন হয়েছে বা এই পরিমাণ আয় হয়েছে। তো মানুষের ইনকাম মানুষ সাধারণত কি করে, ধরেন কোনো একটা দেশে 100 কেজি ধান উৎপাদন হয়েছে, আমরা বোঝার সুবিধার্থে বলতেছি কত, 100 কেজি ধান উৎপাদন হয়েছে। তো 100 কেজি ধান উৎপাদনের মধ্যে তাহলে 100 কেজি ধান হচ্ছে কি আমার জাতীয় আয়, ইনকাম, উৎপাদনই তো ইনকাম। তো আমরা দেখি ইনকাম এবং এই যে ব্যয় এক্সপেন্ডিচার কি হয়? সমান হয়। তাইলে 100 টাকা বা 100 টাকা কি বলছে, 100 কেজি ধান আমরা কিভাবে ব্যয় করব? 100 কেজির মধ্যে আমরা কি করব? কনজিউম করব, ভোগ করব। ধরেন 70 কেজি, 70 কেজি ভোগ করলাম। সব যদি ভোগ করে ফেলি তাহলে হইব আমাদের আগামী বছর ধান চাষ করতে হইব না। তা আগামী বছর ধান চাষ করলে কি লাগবে? বীজ ধান লাগবে না, তো এগুলো আমার রাখতে হবে না। এটাকে আমরা বলি বিনিয়োগ ব্যয়, অর্থাৎ মূলধন বৃদ্ধির জন্য বা উৎপাদন আরো বাড়ানোর জন্য বা পরবর্তীতে উৎপাদন করার জন্য আমরা যে পরিমাণ সম্পদ রেখে দেই, উপাদান রেখে দেই, সেটাই হচ্ছে কি বিনিয়োগ। ব্যয় করি সেটা হচ্ছে বিনিয়োগ। তাহলে এই বিনিয়োগের জন্য আমি কত করছি? 10 কেজি ধান। 10 কেজি ধান আমি কি করছি যে আগামী বছর উৎপাদনের জন্য রেখে দিলাম। তাহলে কত হইল? 80। এবং দেখেন আমরা জানি কি সরকার কিভাবে চলে, সরকারের এক্সপেন্ডিচার আছে, সেটা কোথা থেকে আসে? আমাদের কাছ থেকে আসে। আমাদের কাছ থেকেই সরকার কিন্তু কি নেয়, টাকা কোনো না কোনো ভাবে নিয়ে নেয়, ট্যাক্সের মাধ্যমে নেয়, income tax, value added tax বা ট্যারিফের মাধ্যমে বিভিন্নভাবে টাকা নিয়ে নেয়। তো এই যে 100 কেজি আমি ধান উৎপাদন করছি, সেটার থেকে কিন্তু সরকার কোনো না কোনো ভাবে কি করবে, নিয়ে নেবে। তো আমরা তো সাধারণত ধান হিসাবে দেই না, আমরা তো টাকা হিসাবে দেই। তো আমরা এইখানে দেখতেছি ধান হিসেবে, যেহেতু আমরা টাকাটা ইনক্লুড করছি না। আমরা জানি কি বর্তমানে তো আধুনিক সরকার ব্যবস্থা বা আধুনিক রাষ্ট্র ব্যবস্থা এইভাবে কর আহরণ করা হয়, কিন্তু এককালে মুঘল আমলে কিভাবে কর আদায় করা হইতো? ধান ফসলের মাধ্যমে, যে উৎপাদন এতটুকু হয়েছে তার থেকে এতটুকু সরকারকে দিয়ে দিতে হবে। তো ধরেন সরকার কি করছে, 10 কেজি নিয়ে নিছে, মানে সরকার হচ্ছে কি 10 কেজি নিয়ে তো নিজে খাবে না, জনগণের জন্য ব্যয় করবে। তো এই যে ব্যয় যে করে সরকার টাকা, সেটা কোথা থেকে যায়? জনগণের কাছ থেকেই তো যায়। তারপরে হচ্ছে কি আমরা ধরেন 10 কেজি কি করছি, বিদেশ বিক্রি করছি, বা বিদেশ বিক্রি করছি না, ধরেন সরকার কি করছে 20 কেজি নিয়ে নিছে, তাহলে আমার কি হয়েছে 100 কেজি হয়ে গেছে না? তাহলে আমরা দেখতে পারতেছি কি একটা দেশের আয় যতটুকু, উৎপাদন যতটুকু হয় সেটা এই তিন ভাগে ভাগ হয়ে যায়। আমরা কনজিউম করে ফেলি, না হয় বিনিয়োগ করি, আর কিছু অংশ সরকার নিয়ে ব্যয় করে। আচ্ছা, এখন আসে এক্স মাইনাস এম, আমদানি এবং রপ্তানি, সেটা কিভাবে? আচ্ছা, সেটা এখন আলাদাভাবে বুঝাই, যেমন হচ্ছে এখানে তো শুধু আমরা একটা গুডস নিয়ে আলোচনা করছি, তাই আমি এটা আমদানি রপ্তানিতে নিয়ে আনি নাই। কারণ হচ্ছে আমি যদি রপ্তানি করি ধান, তাহলে একই সাথে তো ধান আমদানি করব না, দুইটাকে তো দেখাইতে হবে। সেই জন্য আমরা অন্যভাবে এটা আলোচনা করি। এই যে আমরা কনজিউম করি, ইনভেস্ট করি, বা সরকার যে ব্যয় করে, সব কি আমাদের দেশের উৎপাদিত বা দেশের মানুষ দ্বারা উৎপাদিত? যেমন আমরা অনেকে আপনারা আছেন কিটক্যাট খান, চকলেট, তো এটা কি বাংলাদেশে উৎপাদিত না? তাহলে যেহেতু এটা বাংলাদেশে উৎপাদিত না, সেটার উৎপাদনটা কি বাংলাদেশের আয় হিসেবে বিবেচিত হইব না? বাংলাদেশের ইনকাম না, কিন্তু আমরা তো ভোগ করতেছি।
বা ইন্ডিয়ান ডাভ সাবান ইউজ করতেছি, এটাও বাংলাদেশের প্রোডাকশন না, তাইলে এটাও বাংলাদেশের কিন্তু কি না, ইনকাম না, কিন্তু আমরা কিন্তু ভোগ করে ফেলতেছি, তাহলে আমি কিন্তু যোগ করে ফেলছি। তাহলে আমরা বিদেশি যেসব পণ্য ব্যবহার করতেছি এগুলা বাদ দিয়ে তো আর কনজামশন আমরা যোগ করি না। মোট মাসে 30,000 টাকা ব্যয় করি, তো 30,000 মধ্যে তো 5,000 টাকা এমনও থাকতে পারে এই বিদেশি পণ্য। তো এই 5,000 টাকা কি আমার দেশের ইনকাম না, কিন্তু যোগ করে ফেলছি। তাহলে এই যে আমি আমার দেশের ইনকাম না, কিন্তু আমি কনজিউম করছি এবং সেটা আমি যোগ করে ফেলছি, তাহলে সেটা আমাকে কি করতে হবে, বাদ দিতে হবে না? তাহলে আমরা কি করি, ইম্পোর্টের পরিমাণ আমদানির পরিমাণ বাদ দিই, যে আমার দেশে কি পরিমাণ আমদানি হয়েছে, অর্থাৎ বিদেশ থেকে কি পরিমাণ পণ্য আসছে সেটা আমি বাদ দিই। কারণ কি, যে বিদেশ থেকে যেসব পণ্য আনছে এগুলো তো আমি হিসাব করে ফেলছি নিজের ইনকাম হিসেবে। কারণ হচ্ছে ইনকাম হিসেবে আমি কি করছি, consumption, investment and government expenditure. তাহলে এইগুলা আমি যে পরিমাণ ভোগ করছি, বিনিয়োগ করছি, সেগুলো আমি যোগ দিয়ে দিছি। তো এইগুলোর মধ্যে কি আছে, বিদেশি পণ্য আছে। তাহলে এইগুলো আমার কি করতে হবে, বাদ দিতে হবে, কারণ আমি তো শুধু আমার দেশের ইনকাম দেখতে চাই। তাহলে আমরা কি করি, আমদানি পণ্য বিয়োগ দিই, মাইনাস ইম্পোর্ট, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন আমার দেশে যা ইনকাম হয়, এরপরে দেখেন আমাদের দেশে যা উৎপাদন হয় সবই তো আমাদের ইনকাম নাকি? আচ্ছা, তো আমাদের দেশে যা কিছু উৎপাদন হয় সব কি আমরা ভোগ করি, ইনভেস্ট করি নিজেরা? না। যেমন আমাদের অনেক পণ্য আছে আমরা কি করি না, উৎপাদন করি না, বিনিয়োগ করি না, সরকারও ব্যয় করে না। যেমন হচ্ছে তৈরি পোশাক, আমরা জানি কি বাংলাদেশে প্রচুর তৈরি পোশাক উৎপাদন হয়, সেগুলোকে আমরা পরি না। তারপরে এইগুলো কি পোশাক কি আবার বিনিয়োগ করা যায় নাকি? না। তারপর হচ্ছে সরকার তো এগুলো নেয় না। তাহলে এগুলো কি হয়, বিদেশ বিক্রি করে দেয়। তাহলে এই যে পোশাক উৎপাদন হচ্ছে এগুলো কি এখানে যোগ হয়েছে? না, কিন্তু এগুলা কি আমাদের ইনকাম না? যেহেতু আমরা প্রডিউস করছি, তাহলে সেগুলো আমাদের কি করতে হবে, যোগ করতে হবে আলাদাভাবে। সেজন্য আমরা কি করি, আমরা যে পরিমাণ দ্রব্য রপ্তানি করি সেগুলো আমরা কি করি, যোগ করি। কারণ এগুলো তো আমি এখানে যোগ করি নাই, কিন্তু এগুলো আমার ইনকাম, সেজন্য আমি আলাদাভাবে রপ্তানি যোগ করি এবং আমদানি বিয়োগ করি। আশা করি বুঝাইতে পারছি। তাইলে সাধারণত একটা দেশে জাতীয় আয় পরিমাপ করা হয় এরকম। জাতীয় আয় কিরকম পরিমাপ করা হয় এরকম। এখন বলতে পারেন এটা তো কঠিন না, এটা আসলে তেমন কঠিন না। এখন বলতে পারেন যে কনজামশন, আমার দেশে মোট কত টাকা ভোগ করছে মানুষ, কত টাকা বিনিয়োগ করছে, সরকার কতটুকু ব্যয় করছে, আমদানি রপ্তানি কতটুকু হয়েছে, সেটা বার করা তো কঠিন। আচ্ছা, এটার সমাধান হচ্ছে এটা একটু কঠিন, এত কঠিন না, কারণ হচ্ছে আমরা আগে যেরকম দেখছি যে এইরকম যোগ করতে হইব, যোগ করে বার করতে হইব, এটা আসলে এরকম আমরা বের করি না। কারণ হচ্ছে আমরা দেখি প্রত্যেকটা আলাদা আলাদা এক্সপোর্ট এবং ইম্পোর্টের তথ্য আমরা পাবো।
কোথা থেকে পাবো? এনবিআর থেকে পাবো, বা কাস্টম হাউস থেকে আমরা কি করতে পারবো, কি পরিমাণ দ্রব্য আমদানি হয়েছে রপ্তানি হয়েছে এটা আমরা বের করতে পারবো। গভর্নমেন্ট এক্সপেন্ডিচারও আমরা পাবো, কারণ হচ্ছে প্রত্যেক বছর সরকার বাজেট প্রণয়ন করে, তাহলে সেখান থেকে আমরা কি করতে পারি, কি পরিমাণ সরকার ব্যয় করছে সেটা আমরা জানতে পারি। ইনভেস্টমেন্টের ইনফরমেশনও আমরা পাই সাধারণত, যে ব্যাংক থেকে কি পরিমাণ লোন গেছে, বিভিন্ন অ্যানালাইসিস করে আমাদের দেশে মোট কত টাকার বিনিয়োগ হয়েছে সেটা আমরা বের করতে পারি। এন্ড কনজাম্পশন, এখন মোট কত টাকা ভোগ করছে সেটা হচ্ছে বিষয়, সেটা বের করা তো কঠিন। যে আমি প্রত্যেক মানুষের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম এই মাসে আপনি কত টাকা ভোগ করছেন, খাইছেন, সেটা এটা আসল কঠিন। তো সেই জন্য আমরা কি করি না, কত টাকা ভোগ হয়েছে সেটা আমরা বের করি না। আমরা কিছু ডাটা নিয়ে, কিছু মানুষের ইনকাম এবং এক্সপেন্ডিচার নিয়ে আমরা ভোগ সমীকরণ তৈরি করে ফেলি। সি সমান এ প্লাস বি ওয়াই, ধরেন সি সমান 100 প্লাস 0.6 ওয়াই, এরকম একটা ভোগ সমীকরণ তৈরি করি। আমরা চাহিদা সমীকরণ তৈরি করছিলাম না, তো যেহেতু আমরা চাহিদা সমীকরণ তৈরি করতে পারছি, এরকম ভোগ সমীকরণও কি করা যায়, তৈরি করা যায়। যখন আমি ভোগ সমীকরণ তৈরি করে ফেলবো তখন আমার কি পরিমাণ ভোগ হয়েছে সেটা আমার জানার দরকার নাই। আমি জাস্ট এই সি এর জায়গায় এই সমীকরণটা 100 প্লাস 0.6 ওয়াই বসানোর পর এবং এই ইনফরমেশনগুলো তো আমি জানতে পারবো, যদি বসাই এবং ক্যালকুলেশন করি তাহলে আমি জাতীয় আয় পেয়ে যাব। ঠিক আছে, তাহলে ভোগ ব্যয় পদ্ধতিতে জাতীয় আয় কিভাবে পরিমাপ করা হয় সেটা আমার আলাদা ভিডিও আছে, আপনারা ওইখানে দেখবেন, তাহলে আর আশা করি আর একটু ক্লিয়ার বুঝতে পারবেন। তাহলে আমরা কি করি, ব্যয় পদ্ধতিতে আমার কি পরিমাণ ব্যয় হয়েছে, মানে একদম প্রত্যেক বাসায় বাসায় গিয়ে জিজ্ঞেস করতে হয় না, আমরা কোনোভাবে যদি একটা কনজাম্পশন ফাংশন ডিরাইভ করতে পারি কিছু মানুষের কাছ থেকে ডাটা নিয়ে, তখন আমরা এইটা এখানে বসাইলে আমরা কি করতে পারি, সিম্পল ম্যাথমেটিক্স 4-5 লাইনের একটা অঙ্ক করলে আমরা জাতীয় আয় বের করে ফেলতে পারি। ঠিক আছে, এটা আমার ভিডিও আরেকটা আছে ব্যয় পদ্ধতি, এটা আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমি ইনশাআল্লাহ দিয়ে দিব, আপনারা ওই ভিডিওটা দেখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।